আসসালামু আলাইকুম, আমি জাকিরা ফাতেমা লিমি চৌধুরী, নবনির্বাচিত কমিটির ডিরেক্টর পদে নির্বাচিত হয়েছি আমি। সর্বপ্রথম আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই জায়গার যোগ্য মনে করবার জন্য। এবং আমি যেটা মনে করি যে এখানে আসলে কাজের অনেক স্কোপ আছে। আমাদের উদ্যোক্তা নারীদেরকে আমরা একটা সুন্দর প্ল্যাটফর্মে, একটা প্ল্যাটফর্মে নিয়ে আসতে পারি, নিয়ে এসে ওদেরকে বিজনেস ওমেন বানানোর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা আমরা করতে পারি। এবং সেটা করবার জন্য আমাদের অনেকগুলা কাজ, অনেকগুলা ধাপ, অনেকগুলা স্টেপে কাজ করতে হবে। সেই কাজগুলোই আমরা 2 বছর থেকে করব ভেবেছি। এবং ওদেরকে কিভাবে স্কিলড বানানো যায় সেটাও আমাদের একটা কাজ হবে। এবং কিভাবে ওদেরকে ডিজিটালাইজ করা যায়, তার জন্য online banking, mobile banking, everything এর একটা ওয়ার্কশপ, এইগুলার আওতায় আনতে হবে। এবং কিভাবে ফেয়ারগুলাতে ওরা, ইন্টারন্যাশনাল ফেয়ারগুলাতে ওনারা জয়েন করবেন, সেইগুলার ব্যাপারেও আমরা খুবই আশাবাদী। এবং আমরা অলরেডি ইন্ডিয়ান হাই কমিশনে যোগাযোগ করেছি এবং ওদের সাথে আমাদের মত বিনিময় হয়েছে, আমরা ইমেল আদান প্রদান করেছি এবং আমরা খুব দ্রুতই ওখান থেকে ইনভিটেশন পাবো। এবং চায়নার সাথেও আমরা কথাবার্তা বলছি। ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট, আমাদের উদ্যোক্তারা অবশ্যই দেশ থেকে বাইরে প্রচার পাবেন এবং সিলেট এগিয়ে যাবে। এবার সিলেট এগিয়ে গেলে বাংলাদেশও আগাবে। Thank you.
আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভাই। আমরা এখানে আজকে আমাদের অভিষেক প্রোগ্রাম করতেছি আমাদের ভোটারদের জন্য। ওরা যাতে আমাদেরকে খুশিভাবে বরণ করে নেয়। ওরা অনেক কষ্ট করেছে। আর সবচেয়ে বড় জিনিস হইছে ওই যে, আমরা ইনশাল্লাহ একটা চ্যালেঞ্জ নিয়ে এই প্রথম নির্বাচন এটা আমাদের, আমরা এত সুন্দর করে সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, আমরা অনেক খুশি হয়েছি এটার উপরে, প্রশাসনের উপরে এবং আমাদের ভোটারদের উপরে। আর আশা করব এটা আমাদের একটা চ্যালেঞ্জ, আমরা যেন 2 বছরে আমাদের চ্যালেঞ্জগুলা মোকাবেলা করতে পারি। এবং আমাদের যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছে, আমরা ওনাদেরকে চাইবো একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিতে, ওনারা যাতে স্বতঃস্ফূর্তভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে। এবং আমাদের ওই যে নারী ইয়ে আছে, ওনাদেরও সবাইকে আমরা আমাদের আলোচনার আওতায় নিয়ে আসবো। সবাইকে নিয়ে একটা সুন্দর সুষ্ঠু পরিবেশ তৈরি করার জন্য আমরা একটা চ্যালেঞ্জ নিয়েছি হাতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের এই চ্যালেঞ্জটা আমরা গ্রহণ করতে পারি এবং আমাদের জায়গায় থেকে আমরা যেন উপযুক্তভাবে এটা সম্মানের সাথে কাজ করতে পারি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা এত আনন্দের দিনে আপনারা আমাদের পাশে আছেন, এটার জন্য ধন্যবাদ। আমরা আজকে একসাথে হয়েছি মিলন মেলায় অভিষেক, যেটা আমরা নির্বাচন করেছি এই সিলেটে প্রথম, সর্বপ্রথম এই অভিষেক হচ্ছে নারী উদ্যোক্তাদেরকে নিয়ে উইমেন চেম্বারের পক্ষ হয়ে। এই উইমেন চেম্বার অনেক 14 বছর, 10 বছর ধরে হয়েছে, কিন্তু কখনো অভিষেক বা নির্বাচন হয় নাই। যার জন্য আজকে আমরা যে প্রান্তিক নারীদেরকে নিয়ে চেষ্টা করব ওদেরকে বিজনেস শেখানোর জন্য, প্রান্তিক এরিয়া থেকে নিয়ে এসে, উদ্যোক্তাদেরকে নিয়ে এসে আমরা যেন ভালো করে ওদেরকে পাশে থাকতে পারি। এমনকি আশা করবেন আপনারা, আমরা যেন ভালো কোনো কিছু করতে পারি ভবিষ্যতে আপনাদেরকে নিয়ে, পাশে নিয়ে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। প্রথমেই আমি সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার নামে স্মরণ করতে চাচ্ছি, কারণ উনি যদি আমাদেরকে বিদ্যা বুদ্ধি জ্ঞানে গুণে বড় না করতেন, তাহলে আমরা আজকে এই পজিশনে, এই সেক্টরে এইভাবে আসতে পারতাম না। এখন এই প্রথম সিলেট উইমেন চেম্বার অফ কমার্স এন্ড ইন্ডাস্ট্রির দীর্ঘ 10 বছর পরে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আপনারা জেনে খুশি হবেন যে ভোটার ছিল 274 জন এবং ভোট কাস্ট হয়েছে 254। এটা হচ্ছে একটা রেকর্ড। এই রেকর্ড হচ্ছে সিলেটে প্রথম, যে কারণ একমাত্র সিলেট উইমেন চেম্বারে বিগত দিনগুলোতে কখনো নির্বাচন হয়নি। তা আজকে আমরা অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত করতে যাচ্ছি নবনির্বাচিত কমিটির। এটার একমাত্র কারণ হচ্ছে, যেহেতু আমরা যারাই প্রতিনিধিরা নির্বাচিত হয়েছি সকল ভোটারদের ভোটের মাধ্যমে, সো আমরা মনে করছি যে আমাদের কাছে যারা আমরা প্রতিনিধিত্ব হিসেবে আছি আগামী 2 বছর, তারা সবাই যোগ্য এবং তাদের কাছে আমাদের সিলেটের নারী উদ্যোক্তাদের বিপুল আশা আকাঙ্ক্ষা রয়েছে। সেই রেশ ধরে যদি আমি বলতে চাই, তাহলে আমরা আগামী 2 বছর সিলেট উইমেন চেম্বারকে একটা মাইল ফলক হিসেবে দাঁড়া করাতে চাচ্ছি এবং আমাদের কমিটির পরে পরবর্তী মেয়াদে যারাই আসবেন, আমরা চাই এটাকে, এই উইমেন চেম্বারকে রাজনীতিমুক্ত রেখে, কুক্ষিগত না করে নতুন নতুন নেতৃত্ব আসবে এবং সেটা আমাদের মাধ্যমেই এই পরিবর্তনটা হবে।